বহুত দিন পরে আসলাম রে, আমি নিয়ত করে আসলাম। দিনের বেলা কারবাসি বা কইতারলাম না রে, ভাবলাম না বাবা, ভাবলাম না। আর আর আমার যুবক ভাইয়েরা, দেখছেন নি কি তাইল উঠে? আহ, এটাই তো হিডা, এটাই তো হিডা, সমস্যা নাই। আপনারা আওয়াজ করে বলেন, ইবাদত কবুলের মালিক কে? এখন আল্লাহর কোরআন থেকে একটু তেলাওয়াত করুন, আল্লাহর ডাক দিবেন ইনশাআল্লাহ। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আয় হায় হায়, সব নবীর পাগল। সেজদা পাওয়ার মালিক কে? ইবাদত কবুল, ইবাদত পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া ছাড়া কি কারোর কাছে মাথা নত করা যাবে? সাহাবা গিয়ে নবীর কাছে গিয়ে নবীকে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার আম্মার হেদায়েত দেয়। কার কাছে কইছে? সাহাবারা কি বুঝছেন না হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ? তাহলে নবীর কাছে কইল কি লেগিয়া? সাহাবাদের প্রেম তো মোল্লার কাছে নাই। কথা কেন ঠিক কিনা? জন্ম আমার, আরে সময় না কম, গভীর মনোযোগ, মন তাই না, সব টাইমটা বুঝতেছি না, গেছে ঘড়িটা আজকে চার্জ নাই, ও ঘড়ি তো চলে না। আচ্ছা, আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ও আবু হুরায়রা, তুমি চোখের পানি ফালায়া কান্দো কেন? বহুদিন পরে আসলাম রে বাবা। এবার ডাক দিয়া বলে, হুজুর আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহু আকবার। মুসলমান শব্দটার দাম কম না বেশি? আরো যেরকম কম না বেশি? এবার আমার নবীর কাছে আবু হুরায়রা কয়, নবী গো, আমা আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি। বলে আমার আম্মা আমারে মেরেছে। আমার নবী বলে, আবু হুরায়রা তুমি কি মার বিরুদ্ধে বিচার দিতেছো নি? আমরা দেশের মধ্যে দেখবেন মা বাপ ধমক দিলে মেম্বার হইয়া মার বিরুদ্ধে বিচার জমায়, এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে না নাই?
এই জন্য যুবক রে আমার, আমার নবীকে আবু হুরায়রা তুমি তোমার মার কাছে চলে যাও, তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। এবার আবু হুরায়রা কয়, নবী গো, আমি বিচার দেওয়ার জন্য আসি না, আমি আসছি শুধু আমার আম্মার জন্য, আপনি একটু দোয়া করবেন। আমার নবী দুইটা হাত বাড়াইলো, আর আবু হুরায়রা ঠাস করে একটা দৌড় মারছে বাড়ির দিকে। আরেক সাহাবী ধরে কয়, আবু হুরায়রা যাও কই? কয় আমি বাড়িতে যাই। কয় তুমি না নবীর কইছো দোয়া করবার লাগা, নবীর সঙ্গে থাইকা তুমি আমিন আমিন কইবা, তুমি আবার দৌড় মারলা কি লেগা? আবু হুরায়রা ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, আমি কেন দৌড় মারছি জানো নি? আমি আজকে দেখমু আমি বাড়িতে গিয়া আগে পৌঁছি নাকি আমার নবী আল্লাহর নবীর দোয়াটা আল্লাহর কাছে আগে পৌঁছে, এটা যাচাই করবার লাইগা আমি দৌড় দিয়েছি। জ্বালা জোড়ায় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মারল বাড়ির দিকে। আল্লাহু আকবার কয় না রে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, ঠিক না? আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। হাত তুলে না রে, মেহেরবান তুমি মেহেরবান, জোরে সবাই দুই হাত তুলে না। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আমার নবী হাত বাড়াইছে কার কাছে? আমরা বিপদে পড়লে কার কাছে যাইব? এবার আবু হুরায়রা বাড়িতে দৌড় দিছে, আর আমার নবী দোয়া করতেছে রে বাবা। আবু হুরায়রা বলেন, আমি এতদিন বাড়িতে গিয়ে আমার আম্মার ডাক দিলে আমার আম্মা আমারে মারতো, আজকে আমি বাড়িতে গেলাম, বাড়িতে যাইয়া দেখি আমার আম্মার ঘরের দরজাটা বন্ধ, আর ভিতরে গোসলের টপ টপ পানির আওয়াজ শোনা যাইতেছে। এইবার আমি বাড়িতে যাইয়া আমার আম্মারে আমি ডাক দিলাম, আম্মা। আমার আম্মা ভিতর থেকে কফুর দাঁড়াও আমি আইতেছি। আমার আবু হুরায়রা কয়, আল্লাহর কসম, এতদিন নবীর দরবার থেকে বাড়িতে গেলে মা ধমক দিয়ে আমার মারতে আইছে, আজকে যখন আমি বাড়িতে গেলাম, আমি বাড়িতে যাওয়ার পরে দেখি ঘরের দরজা বন্ধ, আর ঘরের ভিতরে গোসলের শব্দ শোনা যাইতেছে। আমার আম্মা ডাক দিয়ে কয়, ফুত খারো আইতাছি। আম্মা যে কইছে ফুত রে ফুত খারো আইতাছি, এই ফুত আইতাছি কথাটার ভিতরে আমি তাওহীদ আর রিসালাতের ঘ্রাণ পাইতেছি।
আরে হাত তুলে বলো আল্লাহু আকবার বলো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার যুবক ভাইয়ারা, শাহিনশাহ সিরিগুড়ির গোলামেরা, ও যুবক অনুরোধ করে বলি, আল্লাহর নবী আহ আপনি বসেছে। আমার যুবক ভাইয়ারা, আবু হুরায়রা বলেন, এ দেখেন আমার নবীর দোয়া কবুল হয়নি।
আরে আমার কাছে তো আনন্দ লাগতেছে, কোন নবীর উম্মত হয়েছি যেই নবীর কাছে কথা বললেই নবী হাত তুলে আল্লাহ কবুল করে ফেলায়। ঠিক কিনা বলে?
এক সাহাবী কয়, নবী গো, যুদ্ধের মাঠে আমার দুইটা চোখ পড়ে গেছে গা, নতুন বিয়া করছিলাম, এখন কিতা করতাম? নবী ডাক দেখে, তুমি চোখ চাও না জান্নাত চাও? তুই তো জান্নাত চাইবই। জান্নাত চাই, জান্নাত চাই, হ্যাঁ জান্নাত চা। আর সাহাবীরে কইছেন, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এটা চোখ কেমনে ঝুলতাছে আর কেমনে এমনে ঝুলতাছে। নবী ডাক দেখে, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এটি প্রেমের কথা বেটা। এবার কয় আমি চোখ চাই, চোখ চাই, চোখ চাই। সাহাবী নবী কয়, দুনিয়ার সব জান্নাতের পাগল, তুমি চোখ চাও কি লেগা? কয় নবী গো, দিনের লেগা জিহাদ করতে গিয়া চোখ পালাইছি, নবী যদি ওই চোখ মায়া কইরা লাগাই দে তইলে জান্নাত কি আমার চাওয়া লাগবো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জান্নাত কি আমার চাওয়া লাগবো?
জান্নাতে নেওয়ার জন্য পাগল হয়ে যাইব। এই জন্য তো সাহাবার যুগটা স্মরণ করি।
জন্ম আমার নবীর যুগে। আর দুই হাত তুলতেন না সবাই, দুই হাত তুলতেন না। জন্ম আমার নবীর যুগে দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ। আহা জন্ম হলে কেমন হতো, আসিত ভেসে হযরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো বল, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে। মহব্বতকে আল্লাহু আকবার কইতেন না? নবীর দোয়া কবুল হয় কি হয় না? আবু হুরায়রা বলেন এইভাবে আমি যখন মারে ডাক দিছি, মা, মা ভিতর দিকে দরজা খুলে ফুট আইতাছি, আমার আইতাছি কথাটার মধ্যেই আমি তাওহীদ আর রিসালাতের গ্রাউন্ড পাইতেছি। মা দুঃখিনী গোসল করলেন আর নতুন একটা জামা গায়ের মধ্যে লাগাইয়া দরজাটা খুললেন আর ডাক দিয়ে কি, আবু হুরায়রা, তোমার আমি অনেক মেরেছি, ও আবু হুরায়রা আমি গোসল করে পবিত্র হয়েছি, তাড়াতাড়ি চলো, যেই নবীর কাছে গিয়ে তুমি কালিমা পড়েছো ওই নবীর কাছে আমারে নিয়ে যাও, কালিমার সাগরে গোসল করাইয়া দাও। এখান থেকে কি সবক নিলাম যুবক ভাইরা? গজল কিন্তু আমি এত বলতাম না, শুধু খোরাক দেওয়ার জন্য বলতেছি, এত তাড়াহুড়া করে আমি কথা বলি না। যেই কথাগুলো দুই ঘন্টা বলতাম, যে ইমেজার ভালোবাসা তৈরি হতো, অল্প কথা শুনে আপনাদের অন্তরে একটা নবীর মহব্বত জন্মে গেছে, বুঝতে পেরেছি। কিন্তু একটা কথা বলে যায়, আমার নবী বলেছেন, মা যদি মুশরিকাও হয়, বিধর্মীয় হয়, বেঈমান হয়, ওই মায়ের সঙ্গে সন্তান খারাপ ব্যবহার করতে পারবে না। কেন জানো নি? সব মাই কিন্তু পেটের মধ্যে দশ মাস দশ দিন ধারণ করেছে। মুসলমান মা যেই কষ্ট করছে গো, হিন্দু মাও সেই কষ্টটাই করেছে, খ্রিস্টান মাও এই কষ্টটাই করেছে। প্রত্যেক ধর্মের সন্তানের কাছে মা কিন্তু সমান ব্যবহার পাওয়ার অধিকারী। এই জন্য আমার নবী বলেছেন, মা বাবা যদি মুশরিকাও হয়ে যায়, মা বাবা যদি বিধর্মীয় থাকে, ওই মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাঞ্ছারামপুর, দুর্গারামপুর, বিডি জগন্নাথ বন্ধু, আমি কি বুঝাইতে চাই, আমার নবী যদি বলে থাকে মা খ্রিস্টান হলেও তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। এখন বাঞ্ছারামপুরের যুবক ভাইরা, তোর মা তো মুসলিম, তোমার বাবা তো মুসলমান, আমার বাবা তো মুসলমান। এখন শ্রেষ্ঠ জাতি হইয়া অনেক সন্তান এমন আছে গো, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, এমন সন্তান বাঞ্ছারামপুরে আছে না নাই? এমন অনেক অফিসার আছে ঢাকা শহরে দশ তলার উপরে ফ্ল্যাটের মধ্যে ঘুমায়, কম্বল দিয়া ঘুমায়, আর এই দিক দিয়া বাঞ্ছারামপুরের মা টিনের ঘরের মধ্যে শীতের মধ্যে শীতের মধ্যে ওই কুয়াশার পানি গোলা গায়ের মধ্যে লইয়া শাড়ি কাপড়টা পেঁচাইয়া পেঁচাইয়া মা দুনিয়ার জমিনে ওই গ্রামের বাড়িতে কষ্ট করে। আমি বলি কি জানো নি, যেই সন্তান ঢাকার ফ্ল্যাটের মধ্যে ঘুমায়, যেই অফিসার ঢাকার ফ্ল্যাটের মধ্যে ঘুমায়, আর এই দিক দিয়া মা দুঃখিনী বাড়ির মধ্যে শুটকির ভর্তা দিয়া ভাত খায়, ভাঙ্গা ঘরের মধ্যে ঘুমায়, চিকিৎসায় ব্যথার কারণে কথা বলতে পারে না, ওই সন্তান এমন সন্তান যাদের কারণে মা গ্রামের বাড়িতে কষ্ট করে। আমি বলবো এটা অফিসার না, এটা সমাজের বড় অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, যেই বিশ্বাস বলবে মা বাবার খেদমত লাগতো না, আমি কামারে পাইলে চলে, আমি বলবো এটা বিশ্বাস না, এটা হলো পেশাব। জোরে কোন ঠিক কিনা? সোজা কথায় কাদেরিয়া তাহিরিয়া ইদ্রিসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা দুর্গারামপুর বিডি জগরা শরীফের ময়দানের মাহফিল। এই দুর্গারামপুরের মাদ্রাসাটা এই এলাকার জন্য নিয়ামত না কিয়ামত? এই মাদ্রাসায় পড়লে পোলাপানের দিল নরম হবে, এই মাদ্রাসায় পড়লে পোলাপানের মাথা ঠান্ডা থাকবে, এই মাদ্রাসায় পড়লে ঈমান আকীদা মজবুত হবে, এই মাদ্রাসায় পড়লে ঝগড়া ফসাদ সে করবে না, এই মাদ্রাসায় পড়লে সন্তান মার পাগল হবে, মায়ের মুখে হাসি ফোটাবে রে বাবা। কারণ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সুফি দর্শনে আমরা লালন করি তারা। এই জন্য যুবক ভাইরা এই মাদ্রাসা ছাত্র পড়াবেন। আমি তাহিরিও দেখেন আলিয়া মাদ্রাসায় পড়েছি, কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, ওই মাদ্রাসার মধ্যে আমি লেখাপড়া করেছি। কিন্তু দেখেন আমি কিন্তু বাড়িতে বসে নেই, কিছু না কিছু হলো মানুষ আমার অনেক মহব্বত করে। দেখেন হুজুর কেবলা আলমের মাদ্রাসায় যতটা ছাত্র লেখাপড়া করেছে, একটা ছাত্র বেকার না, ওই ছাত্রগুলা কোথাও না কোথাও খুব ভালো অবস্থানে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা একমাত্র আওলাদ রাসূল শাহেনশাহ সিরিকোটির মায়ার নজরে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, তোর পায়ের মধ্যে আমি মাদ্রাসার প্রথম বার্ষিক মাহফিলে বইলা যাই, এখন মোনাজাত হয়ে যাবে, কিন্তু একটা কথা বইলা যায়, আমি তাহিরিকে দেখা যদি এক মিনিট ভালো লেগে থাকে, আমাকে পাইয়া যদি দশ সেকেন্ডের জন্য খুশি হইয়া থাকেন, আমি কিন্তু অনেক বছর ধরে মাত্র দিনের বেলা মাহফিল করি, কিন্তু এই প্রথম আইসা মাহফিল স্পটে আমি জুম্মার নামাজ পড়ছি দুর্গারামপুর মসজিদে, কিন্তু আইসা কিন্তু আমি দুই ঘন্টা ঘরের মধ্যে বসা ছিলাম। কিন্তু যুবক ভাই একটা কথা বলি, ওয়াজের জন্য খালি পাগল হলে চলবে না। তোমার মা যদি কবরে যাইয়া থাকে, আগামীকাল যাইয়া মা বাবার কবরের পাড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মায়ের জন্য দোয়া করবা। আর তোমার মা বাবা যদি বেঁচে থাকে, আজকে আমি তাহেরী অল্প সময়ের কথা বইলা যাই, সব ঘটনা বললে কিছুই আপনাদের মনে থাকবে না, তবে মা বাবার খেদমতের কথা বললে ইনশাআল্লাহ আপনাদের মনে থাকবে। এ যুবক, আজকে রাইতেই মার পায়ে দিলে মাপ চাইয়া বলবি, আম্মা জীবনে যা করেছি ভুল করেছি, আর তোমার মনে আমি কষ্ট দিব না। কারণ কে লেগা আমার নবী বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। খানায় কাবায় গেলে সাড়ে তিন লক্ষ টাকা লাগে। আমার নবী বলেন, মায়ের চেহারার দিকে যদি কেউ একবার নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াবটাই দিয়া দেয়। এই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? এ যুবক, তোমার আমি আবার পায়ে দুইটা বইয়া যাই, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চাও, মায়ের কদমে ঠোঁটটা লাগাইয়া দাও, দেখবা ওই মা তোমার জন্য দুইটা হাত তুলে দোয়া চাই করবে। কেমনে জানোনি? এক মা তার সন্তানরে বলছে, বাবারে ওই জানালার কপাটটা লাগাইয়া দে। পুলা গেছে জানালার কপাট লাগাইতো, এই দিকটা মা দুঃখিনী ডান কাত দিকে বাম কাত চলে গেছে। পুলা আর মার ডাক দেয় না, মনে করছে মা একটু ঘুম ঘুম আরাম করতেছে। এই পুলা জানালার মধ্যে যাইয়া একবার ডান পাশের কপাটটা লাগায় আর একবার বাম পাশেরটা লাগাই। পোলা কয়, আমার আম্মা তো বলে নাই কোনটা লাগাইতাম, ডান পাশেরটা লাগাইলে যদি আমার আম্মার ঘুমে কষ্ট হয় তাইলে আমি কেমনে ডান পাশেরটা লাগাই, বাম পাশেরটা লাগাইলে যদি আমার আম্মার কষ্ট হয় আমি কেমনে বাম পাশেরটা লাগাই। সারাটা রাত পোলাটা একবার ডানটা লাগাই, আবার ডানটা খুলে আবার বামটা লাগাই, আবার বামটা খুলে, আবার মাঝে মাঝে দুইটা লাগাই আবার খুলে, এইভাবে সারা রাত মারে আনন্দ আর সুখ দিতে যাইয়া ওই সন্তানটা জানালার পাশে দাঁড়ায় রইল। এই আমার যুবক ভাইয়েরা রে, মা তাহাজ্জুদ।